কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এর আগে আমি আমার চ্যানেলে কোনো দিন দেইনি বন্ধুরা, একদম নতুন রেসিপি শেয়ার করব, দারিয়া মাছের ঝাল চচ্চড়ি। বন্ধুরা, এই মাছটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, পুকুর শুকনো করলেই পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। কড়ার মধ্যে দারিয়া মাছ দিয়ে দেবো। মাছটা কিন্তু আমি অল্প পরিমাণ পেয়েছি বন্ধুরা, বেশি পাইনি। এই মাছের কিন্তু কাঁটা নেই, এর ঝাল চচ্চড়ি খেতে দারুণ লাগে। মাছটা আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, একটা মাঝারি সাইজের আলু কুচি। আলুটা এইভাবে একদম পাতলা পাতলা করে আমি কুচি কুচি করে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি। একটা টমেটো কুচি। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আর দেখুন বন্ধুরা, টমেটোর কিন্তু আমি বীজগুলো বের করে ফেলে দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেল। তা সবগুলো উপকরণ মেশানোর আগে দিয়ে দেব আমি জিরে আর সরিষা একসঙ্গে বাটা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এই মাছগুলো খেতে বন্ধুরা দারুণ লাগে, এর চচ্চড়ি খেতে যা লাগে না, আর আম দিয়ে টক খেতেও কিন্তু খুব ভালো লাগে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি উনুনটা আগে থেকে জ্বালিয়ে নিয়েছিলাম, এবার উনুনে বসিয়ে দেব।
তো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন তরকারিটা ঠান্ডা করে আপনাদের দেখালাম তরকারিটা কত সুন্দর হয়েছে। আর এই দাঁড়িয়া মাছ হাতে মেখে এইভাবে চচ্চড়ি করলে খেতে তো দারুণ লাগে, আর অন্য কোনো তরকারি দরকার হবে না বন্ধুরা। আর কারা কারা এই মাছটাকে কী নামে বলেন আমাকে কমেন্ট করে বলবেন। আর আপনারা যদি এইভাবে তরকারি রান্না করে খেয়েছেন বা রান্না করেননি, করে আমাকে কমেন্ট করে বলবেন কেমন লাগছে খেতে।